আমরা হাতে পেয়ে গেলাম দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের বাংলার প্রশ্নপত্র। দেখো, সরাসরি স্ক্রিনে কিন্তু তোমরা দু হাজার পঁচিশ সালের বাংলার প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। দেখে নাও উত্তরগুলো। একের দাগের উত্তরগুলো দেখে নাও। একের এক হবে খ নম্বর অপশান, একের দুই হবে খ নম্বর অপশান, একের তিন হবে ক নম্বর অপশান, একের চার হবে খ নম্বর অপশান, একের পাঁচ হবে গ নম্বর অপশান। অবশ্যই কিন্তু তোমরা প্রশ্নের সঙ্গে উত্তরগুলো মেলাবে, দাগ নম্বর সহ উত্তর মেলাবে না। একের ছয় নম্বর হবে গ নম্বর অপশান, একের সাত হবে ঘ নম্বর অপশান, একের আট হবে ক নম্বর অপশান, একের নয় হবে খ নম্বর অপশান, একের দশ হবে খ নম্বর অপশান, একের এগারো হবে ক নম্বর অপশান, একের বারো হবে খ নম্বর অপশান, একের তেরো হবে গ নম্বর অপশান, একের চোদ্দো হবে ক নম্বর অপশান, একের পনেরো হবে গ নম্বর অপশান, একের ষোলো হবে খ নম্বর অপশান, একের সতেরো হবে খ নম্বর অপশান। দেখে নাও। এবার যে ছোটো প্রশ্নগুলো রয়েছে এক মার্কের, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমরা পিডিএফ আকারে তোমাদের কাছে তুলে ধরবো। এখানে উত্তরগুলো লেখা সম্ভব নয়, সেহেতু পিডিএফ আকারে কিন্তু আমরা তোমাদের কাছে উত্তরগুলো তুলে ধরবো। তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ভালো করে কোশ্চেন পেপারটা দেখে নাও, ভালো করে দেখে নাও। এখানের অধিকাংশ প্রশ্নই কিন্তু আমাদের সাজেশন অংশ থেকে দেওয়া হয়েছে, সেহেতু অবশ্যই কিন্তু একবার হলেও আমাদের সাজেশনটা তোমরা ফলো করে যাবে। ভালো করে দেখে নাও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করে দিতে ভুলবে না। আর আমার চ্যানেল নতুন হওয়া লাল করে সাবস্ক্রাইব প্রেস করে পাশে বেল আইকন প্রেস করো, যখন নতুন কোনো ভিডিও আপলোড করি সবার ফার্স্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবার মধ্যে কিন্তু অনেক অনেক শেয়ার করে যে বছর মাধ্যমিকের পরীক্ষা দিয়েছে। ভালো করে তোমরা উত্তরপত্রটা দেখে নাও।